রাজ্যের মুখ্য নির্বাচনী দপ্তরের পুরনো ওয়েবসাইট বন্ধ হয়ে গিয়েছে। তার জায়গায় এখন চালু হয়েছে সম্পূর্ণ নতুন একটি পোর্টাল, যেখানে পাওয়া যাবে 2002 সালের পূর্ণাঙ্গ ভোটার তালিকা। পুরনো যে ওয়েবসাইট ছিল তাতে এখন ঢোকা এক প্রকার বিপদের মতো। আগের ওয়েবসাইট অর্থাৎ ceowestbengal.nic.in এ ঢুকলেই দেখাবে আপনার কানেকশন প্রাইভেট করা নেই। হ্যাকাররা এর সুযোগ নিয়ে আপনার ব্যক্তিগত তথ্য চুরি করে নিতে পারে। কাজেই এই ওয়েবসাইটে না ঢোকাই ভালো। বরং সিইও দপ্তরের নতুন ওয়েবসাইট https://ceowestbengal.wb.gov.in/ ঢুকে ভোটাররা 2002 সালে সম্পূর্ণ ভোটার তালিকা খুঁজতে পারবেন। গত 27শে অক্টোবর ভোটার তালিকার নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়া শুরুর ঘোষণা হয়, কিন্তু ঘোষণার ঠিক পরের দিন ক্র্যাশ হয়ে পড়ে সিইও দপ্তরের আগের ওয়েবসাইট। ফলে ভোটার তালিকা দেখতে গিয়ে অসুবিধায় পড়ছিলেন সাধারণ মানুষ। বিশেষ করে যারা 2002 সালের ভোটার তালিকা খুঁজছিলেন তাদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়। অবশেষে সেই সমস্যা সমাধান করেছে সিইও দপ্তর। দপ্তর সূত্রে জানা গিয়েছে, এসআইআর সম্পর্কিত যাবতীয় কাজও করা যাবে এই নতুন পোর্টালের মাধ্যমে। ভোটার তালিকার কোনো যোগ্য নাগরিক যেন বাদ না যায়, আবার অযোগ্য কেউ যাতে ঢুকে না পড়ে, সেই লক্ষ্যেই দেশের 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হয়েছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর। সোমবার দুই নির্বাচন কমিশনার এস এস সান্ধু এবং বিবেক যোশীকে পাশে রেখে এই কর্মসূচির কথা ঘোষণা করেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। সিইওর কথায়, বিহার বিশেষ নিবিড় সংশোধন কার্যক্রম সফলভাবে সম্পন্ন করেছে, সেখানে কেউ একটিও ভুল ধরতে পারেনি। এবার ধাপে ধাপে এই প্রক্রিয়া সারা দেশ জুড়ে চালু করা হবে।